ইসরায়েল ফিলিস্তিন পুরোদমের যুদ্ধ চলছে আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব লেবাননের মাটিতে যুদ্ধের বিস্তার ঘটালে চূড়ান্ত জবাব দেয়া হবে ইসবুল্লার উপমহাসচিবের হুশিয়ারি এরপর জানিয়ে দিব ইউক্রেন যুদ্ধ বন্ধে পুতিনের শর্তে ক্ষুব্ধ আমেরিকা আরও জানিয়ে দিব পরে গাজার শরণার্থী ক্যাম্পে ইসরায়েলি গোয়েন্দারা এদিকে আমেরিকার পেট্রো ডলার ছেড়ে চীনের ইউএনের দিকে চুকছে সৌদি আরব তসনাস হয়ে যাবে এবার বাইডেনের মন্ত্রিত্ব আরও জানাব মোদী সরকারের পতন কখন হবে জানালেন কংগ্রেস সভাপতি এবং সর্বশেষ জানিয়ে দিব মিয়ানমারের যুদ্ধবিরতির পেছনে কলকাঠি নার্সে চীন এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ নাম এখন জানিয়ে দিব বিস্তারিত লেবাননের মাটিতে যুদ্ধের বিস্তার ঘটালে চূড়ান্ত জবাব হবে শেখ নাইম কাশেমের হুঁশিয়ারি লেবাননের ইসলামিক প্রতিরোধ আন্দোলন হিজবুল্লার উপ মহাসচিব শেখ নাইম কামসে উচ্চারণ করে বলেছেন ইহুদিবাদী ইসরায়েল যদি লেবাননের মাটিতে যুদ্ধের বিস্তার ঘটানোর চেষ্টা করে তাহলে চূড়ান্ত জবাব দেয়া হবে রাজধানী বৈরুত এক অনুষ্ঠানে হিজবুল্লার উপ মহাসচিব এই হুঁশিয়ারি দিয়েছেন সীমান্তে যখন লেবাননে হিজবুল্লার যোদ্ধা এবং দখলদার সেনাদের মধ্যে নিয়মিত সংঘর্ষ হচ্ছে এবং তা দিন দিন বেড়েই চলেছে সেখানে হিজবুল্লার পক্ষ থেকে এই হুশিয়ারি এলো চলতি সপ্তাহের প্রথম দিকে লেবাননের দক্ষিণে হিজবুল্লার কমান্ডার যোদ্ধারা ইসরায়েলের বেশ কয়েকটি অবস্থানে হামলা চালিয়েছে এবং দখলদাররা যদি আগ্রাসন বিস্তারের চেষ্টা করে তাহলে চূড়ান্ত জবাব দেওয়া হবে তিনি আরো বলেছেন ইসরায়েল সীমিত আগ্রাসন চালালেও হিজবুল্লাহ যোদ্ধারা তা বিবেচনা করবে না বরং চূড়ান্ত জবাব যাতে ইসরায়েলের বড় রকমের ক্ষতি হয় ইউক্রেন যুদ্ধ বন্ধে পুতিনের শর্তে খুবদ পেন্টাগন ইউক্রেন যুদ্ধ থামাতে গতকাল দুটি শর্ত দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট владимир পুতিন প্রথম শর্ত হলো ইউক্রেনকে ন্যাটোতে যোগ না দেওয়ার গ্যারান্টি দিতে হবে দ্বিতীয় শর্ত ইউক্রেনের যে চারটি অঞ্চল রাশিয়া ইতিমধ্যেই দখল করেছে তা মস্কোর কাছে শান্তিপূর্ণভাবে হস্তান্তর করতে হবে যদি ইউক্রেন এই দুটি শর্ত মেনে নেয় তাহলেই কেবল যুদ্ধ থামবে বলে জানিয়েছেন পুতিন পুতিনের এমন শর্ত গতকাল প্রত্যাখ্যান করে দিয়েছেন মার্কিন প্রতিরক্ষা সচিব লয়েড অস্টিন তার দাবি রুশ প্রেসিডেন্ট চাইলেই আজ ইউক্রেন যুদ্ধ শেষ করতে পারেন তবে যুদ্ধ থামানোর জন্য কোন শর্ত দেওয়ার ক্ষমতা তিনি রাখেন না রাশিয়ার আক্রমণের বিরুদ্ধে নিজেদের রক্ষায় ইউক্রেনের সাফল্য তুলে ধরে ব্রাসেলসের নেটো সদর দপ্তরে সাংবাদিকদের অস্টিন বলেছেন শান্তি প্রতিষ্ঠার জন্য ইউক্রেনকে কি করতে হবে তার নির্দেশনা দেওয়ার এক্তিয়ার পুতিনের নেই অস্টিন আরও জানান পুতিনের এই অন্যায় এবং অপ্রীতিকর আক্রমণ কয়েক লাখ সেনা আহত এবং নিহত হয়েছেন তিনি যদি যুদ্ধ বন্ধ করতে চান তবে তিনি আজই এটি শেষ করতে পারেন আমরা তাকে ইউক্রেনের সার্বভৌমত্ব ভূখণ্ড ছেড়ে দেবো দেওয়ার আহ্বান জানায় পুতিন অবশ্য বারবার ইউক্রেনকে ন্যাটোতে যোগদানের ব্যাপারে আপত্তি তুললেও এখন এই সংস্থাটির শীর্ষ সম্মেলনে পুতিনকে ভবিষ্যতে সদস্যপদ দেওয়ার ব্যাপার আলোচনা চলছে এ ব্যাপারে ন্যাটো আনুষ্ঠানিক বক্তব্য অনেকটা এমন ইউক্রেন একদিন এই জোটে যোগ দিবে তবে দেশটিতে চলমান যুদ্ধের সময় নয় ন্যাটোকে সম্প্রসারণের সম্ভাবনা নিয়ে অস্টিন বলেছেন ন্যাটো সম্প্রসারণের বিষয়টি এমন একটি সিদ্ধান্ত যা ন্যাটো জোটে বত্রিশ সদস্য কোনো এক সময় নেবে আমি এমন কোনো ইচ্ছা বা ইঙ্গিত দেখতে পাচ্ছি না যে আমরা অদূর ভবিষ্যতে কোন সময় করতে পারবো বোরকা পরে গাজার শরণার্থী ক্যাম্পে ইসরায়েলি গোয়েন্দারা ফিলিস্তিনের গাজা হামাসের হাতে আটক জিম্মিদের উদ্ধারে নাটকীয় পরিকল্পনা নিয়ে গিয়েছিল ইসরায়েল জিম্মিদের উদ্ধারে ইসরায়েলি গোয়েন্দাদের তৎপরতা ছিল অবিশ্বাস্য তারা হিজাব নিকাব পরে ফিলিস্তিনি মুসলিমসাজে তিন গুণ বেশি টাকায় শরণার্থী ক্যাম্পে বাসা ভাড়া নেন নিজেদের পরিচয় দেন ইসরায়েলি হামলায় বাস্তুদ ফিলিস্তিনি হিসেবে বাসা ভাড়া নেওয়ার সময় তাকে সঙ্গে ছিল লেপ তোষক মাদসহ ঘরের নানান জিনিসপত্র কোথাও বলেছে আরবিতে ঠিক গাজার বাসিন্দাদের মতোই ইসরায়েলের জিম্মি উদ্ধারের ভেতরে ইসরায়েলের গল্প শিরোনামে অভিযানের আগে এমন এক সুদূর প্রসারী পরিকল্পনার কথা তুলে ধরেছে ইসরায়েলি গণমাধ্যম দা জিও স্ক্রকলিন প্রকাশিত এই প্রতিবেদনে বলা হয়েছে ছয় জন এক জিমি উদ্ধারের মূল অপারেশনে যার আগে দীর্ঘ উনিশ দিন নিবিড়ভাবে তথ্য সংগ্রহ বিচার বিশ্লেষণ করে ইসরায়েলি গোয়েন্দারা আর এর জন্য সাধারণ মানুষের বেশি নারী ও পুরুষ গোয়েন্দারা নিযুক্ত করা হয় বিষয়টি দৃঢ়ভাবে গোপন রাখে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী মূলত নুসেরা শরণার্থী ক্যাম্পে চার জিমি রয়েছে গোয়েন্দারা এমন তথ্য পান বারোই মে এরপর অভিযানের পরিকল্পনা মন্ত্রিসভায় তলে আইটিএফ অনুমোদন পার পর শুরু হয় সদ্যবেশে গোয়েন্দা তথ্য সংগ্রহের কাজ একই সঙ্গে চলে ড্রোন ফুটেজ সংগ্রহ পরে সেসব তথ্য ভিডিও ফুটেজ বিশ্লেষণের সহযোগিতা নেওয়া হয় আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের জিমিদের অবস্থা নিশ্চিত হতে দীর্ঘ উনিশ দিন ক্যাম্পে অবস্থান করে গোয়েন্দারা এরই মাঝেই জিমিদের উদ্ধারে প্রশিক্ষণ নেয় ইসরায়েলের আটাইশ কমান্ডো ছয় জুন যেখানে অভিযান চালানোর আগে রাতেই গুপ্তচরদের ওই এলাকা ছেড়ে চলে যাওয়ার নির্দেশ দেওয়া হয় এরপর ওই দিন বেলা এগারোটায় শুরু হয় অভিযান পেট্রো ডলার ছেড়ে চীনের দিকে ঝুঁকছে সৌদি আরব যুক্তরাষ্ট্রের কাছ থেকে ধীরে ধীরে মুখ ফিরিয়ে নিচ্ছে সৌদি আরব ওয়াশিংটনের সঙ্গে রিয়াদের দীর্ঘ কয়েক দশকের মাখামাখি সম্পর্কে লাগাম যেন হঠাৎই টেনে ধরলেন ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান তরুণী যুবরাজ ক্ষমতা হাতে পেয়েই দেশের ভেতর যেমন ঝড় তুলেছিলেন তেমনি বহির্বিশ্বেও আলোড়ন তুলেছেন সাংবাদিক খাসকিক হত্যা ও লাশ গুমের ঘটনায় যুবরাজ মোহাম্মদ সম্পৃক্ত তা পশ্চিমা বিশ্বে বিশেষ করে যুক্তরাষ্ট্রের সঙ্গে রিয়াদের বন্ধুত্ব এবং দূরত্ব বাড়িয়ে দিয়েছে এখন শোনা যাচ্ছে সেই শূন্যস্থান দখল করেছে অন্য কেউ দশকের পর দশক ধরে তেল বিক্রি করে কাড়ি কাড়ি ট্রলার কামিয়েছে সৌদি আরব কিন্তু যুবরাজ মোহাম্মদ বিন ক্ষমতায় আসার পর চাইছেন তেল বিক্রি ব্যবসা থেকে বেরিয়ে আসতে জানা গেছে তেল বিক্রি করতে ডলার ছেড়ে চীনের ইউনের দিকে ঝুঁকছে রিয়াদ বলা হচ্ছে যুক্তরাষ্ট্র থেকে সরে গিয়ে পূর্ব এশিয়া মুখী হচ্ছে রিয়াদ যদিও বিশেষজ্ঞরা জোর দিয়ে বলেছেন ঘটনা অন্যরকম ঘটতে পারে গেল মার্চ মাসে দ্য ওয়ার্ল্ড স্ট্রিট জার্নাল জানায় ভবিষ্যতে বেইজিং এর সঙ্গে কিছু লেনদেন চীনের মুদ্রায় করার চিন্তা ভাবনা করছে সৌদি আরব উনিশশো সাল থেকে তেল রপ্তানি প্রায় কোরোটাই ডলারে করে আসছে ওরিয়াদ বিশ্লেষকদের মতে ধুকছে থাকা চীনা মুদ্রাকে সাহায্য করতে এবং ওয়াশিংটনকে একটি বার্তা দিতে এমনটা করতে চাইছেন যুবরাজ মোহাম্মদ সত্যিকার অর্থে এমনটা ঘটলে এটা এর অর্থ নৈতিক ও রাজনৈতিক বিজয় হবে ব্রিক্স নিউজ জানিয়েছে উনিশশো সালে করা ওয়াশিংটন ওরিয়াদের চুক্তির ম্যাচ শেষ হয়ে গেছে দেশটি এখন ভিন্ন ভিন্ন মুদ্রায় তেল বিক্রির প্রস্তাব নিচ্ছে মোদী সরকারের পতন কখন হবে জানালেন কংগ্রেস সভাপতি ভারতের ইতিহাস সৃষ্টি করে টানা তৃতীয়বার প্রধানমন্ত্রী হয়েছেন ভারতীয় জনতা পার্টি বিজেপি নেতা নরেন্দ্র মোদী তিনি সরকার গঠন করলেও সেটি স্থায়িত্ব নিয়ে সন্দেহ আছে কংগ্রেসের তিনি মনে করেন যে কোনো সময় মোদী সরকারের পতন ঘটবে আজ এনডিটি বিষয় ভারতীয় কয়েকটি সংবাদ মাধ্যমে এই বিষয়ে খবর প্রকাশিত হয়েছে আনন্দবাজার পত্রিকায় বলা হয়েছে মমতা সুর ধরেই মোদীর তিন দশমিক শূন্য সরকারের স্থায়িত্বকাল নিয়ে প্রশ্ন তুলেছেন মল্লিকার্জুন খাড়্গে তিনি দাবি করেছেন লোকসভা নির্বাচনে ভারতীয় ভোটাররা নরেন্দ্র মোদিকে প্রধানমন্ত্রী করার পক্ষে রায় দেননি এটিকে ভিত্তি করেই মোদি তৃতীয় মেয়াদের সরকারের দায়িত্ব নিয়ে সংখ্যা প্রকাশ করেছেন তিনি এবং স্থায়িত্ব নিয়ে খাড়গে বলেছেন ভুল করে এনডিএ সরকার গঠিত হয়েছে মোদি জনগণের আদেশ পাননি এটি একটি সংখ্যালঘু সরকার এই সরকারে যেকোনো সময় পতন হতে পারে কিন্তু দেশের কল্যাণে শতপ্রণোদিত হয়ে মোদি সরকারকে পতন ঘটাতে কংগ্রেস সক্রিয় হবে না বলেও বার্তা দিয়েছেন খাড়গে তিনি বলেছেন আমরা দেশের মঙ্গল চাই দেশকে শক্তিশালী করতে আমাদের একসঙ্গে কাজ করা উচিত আমাদের প্রধানমন্ত্রী আছে কিছু ভালোভাবে চলতে না কিন্তু আমরা দেশকে শক্তিশালী করতে সহযোগিতা করব। এর আগে গত শনিবার লোকসভা ভোটে জয়ী তৃণমূল প্রার্থীদের নিয়ে বৈঠকের পর মমতা বলেছিলেন ইন্ডিয়া জটি আগামী দিনে সরকার করবে সেটা শুধু সময়ের অপেক্ষা এখন আমরা শুধু পরিস্থিতির দিকে নজর রাখছি এবং সর্বশেষ জানিয়ে দিব মিয়ানমারের যুদ্ধবিরতির পেছনে কলকাঠি নাড়ছে চীন নির্বাচিত সরকারকে হটিয়ে দু হাজার সালে ফেব্রুয়ারি মাসে ক্ষমতা দখল করে নেয় মিয়ানমারের সেনাবাহিনী এরপর থেকে জ্বলছে মিয়ানমার গেল কয়েক বছরে সেনাবাহিনীর বিরুদ্ধে অস্ত্র হাতে তুলে নিয়েছে দেশটির জাতিগত বিভিন্ন সশস্ত্র গ্রুপ তবে সম্প্রতি সেনাবাহিনীর সঙ্গে সাময়িক যুদ্ধবিরতিতে রাজি হয়েছে জাতিগত সশস্ত্র গ্রুপের একটি শক্তিশালী জোট বলা হচ্ছে বিরোধ মেটাতে চীনের আহ্বানের পরেই এমন সমঝোতায় পৌঁছাতে লড়াই পক্ষগুলো বাংলাদেশের সঙ্গে মিয়ানমার সীমানা রয়েছে তাই দেশটিতে কোনো কিছু ঘটলে তার রেশে এসে পড়ে বাংলাদেশে মিয়ানমারের সঙ্গে চীনেরও সীমানা রয়েছে আবার মিয়ানমারের চীনের ব্যবসা রয়েছে